বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার পিচ্চিটা রাগ করছে, তো ওই পিচ্চিটা ওই জায়গায় রাগ করে বসে আছে। তো রাগ করে বসে আছে, এখন আমি যাচ্ছি আস্তে আস্তে তার পিছনে গিয়ে জিজ্ঞাসা করব কেন সে এরকম ভাবে রাগ করে মন খারাপ করে বসে আছে। ওই দেখো আসার পর কিন্তু ফিরাই গেছে। তো এখন জিজ্ঞাসা করব কেন সে মন খারাপ করে বসে আছে আর কি এত দুঃখ তার মনে, একদম এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে মানে সুন্দর করে ও বসে আছে। তো দেখতেই পাচ্ছ আবার ও মুখটা ওইদিকে ঘুরিয়ে নিচ্ছে। আমি কিন্তু তাকে, ও বাবা, এই পাশ দিয়া ওই পাশ দিয়া ওই পাশ দিয়া মন খারাপ করে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো আম্মু, তোমার মন খারাপ কেন? হ্যাঁ,
মার্কেট করে দেখতে গেলে।
ও মার্কেট করে দেয় না দেখে তোমার মন খারাপ। মাথাটা উপর করো, মাথা উঠা। দেখতেই পাচ্ছেন একদম চোখে মুখের অবস্থা, মার্কেটের জন্য অস্থির হয়ে গেছে। আসলে তার মানে মার্কেটটা করা হয় না, আসলে আমি একটু অসুস্থ, তো অসুস্থতার কারণে মার্কেটে যাইতে পারতাছি না। আর ও মনে করেন যে ওর বাবাও ব্যস্ত, ব্যস্ততার কারণে ওকে নিয়ে যাইতেছে না। তো আমরা কিন্তু আজকালকার 2 দিনের ভিতরে কিন্তু যাব, অবশ্যই মার্কেটে গিয়ে মার্কেট করে চলে আসব। অলরেডি তার একটা পোশাক বাড়িতে আইসা পড়ছে, তারপরও আবার আনবো। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে এই যে মন খারাপ করে ডেব ডেবে এমন কোন জি করছে। আর একটা গাছটারে মুড়াইয়া দেখেন একদম পা দিয়া কি করতেছে। এটা হলো মনে করেন যে গ্রামের পোলাপান্তের ঐতিহ্য বললেই চলে। আর আমরা কিন্তু গ্রামের মানুষ, তো আমার বেবি তো গ্রামেরই। তো দেখতেই পাচ্ছেন গাছটারে ছিঁড়া রাগে একেবারে মনে করেন যে ওই যে নদীর ধারে যে ওইদিকে মানে জায়গাটা আছে ওই দিক দিয়া মানে হাইটা চলে যাচ্ছে। আর ওই দিকে যাইয়া পরে মনে করেন যে ফালাইবো। আর চারি সাইডে মনে করেন যে আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারি সাইডে কিন্তু নদী নালা গাছপালা। তো এই নদীর সাইডে আইসা মন খারাপ করে ও বসে রয়েছে ঈদের মার্কেটের জন্যে। তো আসলেই বন্ধুরা, তো মার্কেটের জন্য পিচ্চিটা কিন্তু মন খারাপ করে নদীর সাইডে আইসা বসে রয়েছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর ওই দেখতে পাচ্ছ নদীর সাইডে কিন্তু অলরেডি চলে গেছে ও, ওই যে দেখতে পাচ্ছ মার্কেটের জন্য মন খারাপ করে একদম নদীর সাইডে চলে গেছে। তা আমি কিন্তু দূর থেকে ওরে দেখাইতাছি, তো ওর কাছে কিন্তু যাইতে পারতাছি না। ওই যে দেখতে পারছো আমি কিন্তু ওর কাছে যাইতে পারতাছি না, একদম মন খারাপ করে নদীর সাইডে চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো ওর মন খারাপের এই দৃশ্যটা নিতে চলে আসলাম নদীর সাইডে। আর একদম দেখো নদীতেই ঢিল ছুঁড়ছে যেন তার মন ভালো হয়ে যায়। তো এই হলো তার অবস্থা। আর নদীর দৃশ্যটা কেমন, তো তার পাশে দেখতেই পাচ্ছ ওই সাইডে ওই যে কিছু হাঁস মানে পাতি হাঁস দেখা যাচ্ছে, নদীর চারটা হাঁস।
কাছে এসে বসে দিব।
তো ওই জায়গায় তো ও কিন্তু আবার চলে যাচ্ছে ওইদিকে, মানে তার কাছে ঘেঁষতেই পারছি না যে ও মানে ই করছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।